আজকে কেন আমরা গ্রিন ফিউচার স্কুলটা করলাম? আমরা যেদিন এই স্কুল করার জন্য চিটংয়ে মিটিং ডাকি, আমি আমাদের সালাউদ্দিন ভাই সেখানে ছিলেন, নুরনবী ভাই, আমাদের মাইনুদ্দিন তানসেন সহ আমাদের অনেকজন, আমাদের ইসমাইল হোসেন রনি, সে এখন হয়তো আমাদের স্কুল কার্যক্রমের সাথে নাই, ওরা সহ আমাদের যারা এক্সিস্টিং ডিরেক্টরের মধ্যে কয়েকজন ছিলেন, তারা বলে যে আমরা চট্টগ্রাম শহরে একটা স্কুল করতে চাই। আমি বলছি চট্টগ্রাম শহরে তো অনেক স্কুল আছে, চট্টগ্রাম শহরে তো বড় বড় মিলিনিয়ার আছে, চট্টগ্রাম শহরে যতগুলো বড় বড় কোম্পানি আছে প্রত্যেকটা কোম্পানির কিন্তু বড় বড় স্কুল আছে। আমি এই স্কুল করতে চাই না। আমি স্কুল যদি করতে চাই তাহলে সেটা সুবর্ণচরে করতে হবে, কারণ আমরা রিচ টু the unreach, যারা আনরিচ উচ্চশিক্ষায় পৌঁছে নাই সেই জায়গাগুলোকে আমরা হিট করতে হবে। আপনারা যদি দেখেন পৃথিবীর বিভিন্ন দেশে শহরের ভিতরে বড় স্কুল নাই, শহরের ভিতরে ইউনিভার্সিটি নাই। ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে স্যার আসছে, ক্যামব্রিজ ইউনিভার্সিটি লন্ডন শহরের মধ্যে নয়, অক্সফোর্ড ইউনিভার্সিটি অক্সফোর্ড এরিয়াকে এরিয়াতে রূপান্তরিত করেছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শহর থেকে দূরে। আমাদেরকে শহরকে ফ্রি করে দিতে হবে, গ্রামে শিক্ষা পৌঁছিয়ে দিতে হবে। সেই জিনিসটাকে সামনে রেখে আমি এই স্কুলটা করি। আমি কয়েকটা দাবি দিয়েছিলাম আমাদের ডিরেক্টরদেরকে, আমরা বলছি যতক্ষণ পর্যন্ত আপনারা কারেকশন না হবেন ততক্ষণ পর্যন্ত স্কুল বাস্তবায়ন হবে না। কারণ আপনাদের মধ্যে যদি ব্যবসার কোনো চিন্তা থাকে তাহলে সেখানে আমাকে ডাকবেন না, কারণ আমাকে তো কোনো ব্যবসায়ী কিনতে পারবে না। ইসমাইল স্যার আপনারা জানেন না, উনি যদি বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলরের দায়িত্ব ছেড়ে দিয়ে কেমিক্যাল ইন্ডাস্ট্রিগুলো যেখানে আছে সেখানে যদি অ্যাডভাইজারের ভূমিকা পালন করে মাসে এক কোটি টাকা কামাতে পারবেন উনি। উনি ওই লেভেলের মানুষ। উনি ম্যাজিস্ট্রেটের চাকরি ছেড়ে দিয়েছেন, উনি অ্যাডমিন ক্যাডার ছিলেন, ছেড়ে দিয়েছেন। আমাদের জায়গা তো ওইটা না। আমরা দোয়া করাই স্কুল চালু করার জন্য উন্নত ভবিষ্যৎ কামনা করি। এই উন্নত ভবিষ্যৎ আমাদেরকে কি দিয়েছে? আমাদেরকে উন্নত ভবিষ্যৎ একটা ডাকাত বানায় ছেড়ে দিয়েছে। উন্নত ভবিষ্যৎ আমাদেরকে ইয়াবাখোর বানিয়েছে। উন্নত ভবিষ্যৎ আমাদেরকে কিভাবে ভোট ডাকাতি করতে হয় সেটা শিখিয়ে দিয়েছে। উন্নত ভবিষ্যৎ টাকা কিভাবে পাচার করতে হয় সেটা শিখাইছে। আমাদেরকে শিক্ষকরা শিখিয়েছে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, তখন একজন শিক্ষিত মানুষের প্রথমে টার্গেট থাকে গাড়ি ঘোড়া বাড়ি দুর্নীতি, এগুলা মানুষের টার্গেট থাকে। সেই জায়গা থেকে আমরা সবুজ ভবিষ্যতের দিকে মানুষকে, শিক্ষার্থীদেরকে নিয়ে যাওয়ার জন্য আমরা কাজ করছি। আমাদের কাজ হচ্ছে শিক্ষার্থীরা যে চিন্তা করবে এই সবুজ ভবিষ্যৎ, এটা মানে সবুজ কালার নয়, সবুজ মার ভবিষ্যৎ হচ্ছে এটার থেকে আরো অনেক বেশি। যে সবুজ ভবিষ্যতের মধ্যে শিক্ষার্থীরা স্মোকিং করতে পারবে না। এই স্কুলে যদি কেউ যদি স্মোকিং করে, শিক্ষক এবং শিক্ষার্থী, আমাদের গার্ডিয়ানরা আমাদেরকে রিপোর্ট দিবেন, আমার স্পাই থাকবে, তারা এই স্কুলের শিক্ষার্থী হওয়ার কোনো সুযোগ থাকবে না।
যেই শিক্ষার্থী সেখানে কিশোর গ্যাংয়ের সাথে জড়িত থাকবে সে এখানে শিক্ষার্থী থাকতে পারবে না। যেই শিক্ষার্থী অসুস্থ একজন মানুষ রাস্তায় পড়ে আছে, তাকে সেবা না দিয়ে স্কুলে আসবে, সেই শিক্ষার্থী এখানে শিক্ষার্থী থাকতে পারবে না। যারা মেধা পাচার বলছেন দীর্ঘদিন ধরে যে বিদেশে মানুষ পাঠানো যাবে না, মেধা পাচার হয়ে যাবে, আজকে আমরা সেই জায়গা থেকে পরিবর্তন করতে হবে। মেধা কখনো পাচার হয় না, মেধা প্রচার হয়। একটু আগে প্রফেসর ইসমাইল যে গল্প শুনিয়েছেন, উনি যদি ক্যামব্রিজে না যেতেন উনি সেই গল্প আমাদেরকে শোনাতে পারতেন না। আমাদের সন্তানরা উন্নত মানের লেখাশোনা পড়াশোনা করে অক্সফোর্ড, ক্যামব্রিজ, এমআইটি যেখানে ইচ্ছা সেখানে যাবে, কিন্তু তারা তাদের দেশকে ভুলবে না, তারা তাদের মাকে ভুলবে না, তারা তাদের বাবাকে ভুলবে না। আপনারা মনে করছেন যে ইংরেজি শিক্ষায় উন্নতম শিক্ষা যে দিলেই সেই সবচেয়ে বেশি ভালো মানুষ হয়, মিথ্যা। ইংরেজি শিক্ষা হচ্ছে সবচেয়ে দুর্বল শিক্ষা, বাট ইংরেজি সবাইকে জানতে হবে এখন পৃথিবীতে চলতে গেলে। কিন্তু আপনার বাংলা বলে নয়, আপনার মাকে বলে নয়। আমি কেন আজকে গ্রামে এই স্কুলটা করছি? আরেকটা অন্যতম কারণ হচ্ছে আমার মেয়েরা কাঁঠাল চিনে, কাঁঠাল গাছ চিনে না। তারা জাম চিনে, জাম গাছ চিনে না। তারা আপেল চিনে, আপেল গাছ দেখে নাই। কিন্তু এই স্কুলে পড়াশোনা করলে সে আপেলও চিনবে, আপেল গাছও চিনবে, সে কমলাও চিনবে, কমলার গাছও চিনবে, কাঁঠালও চিনবে। সে আর জিজ্ঞেস করবে না আমার ফুফির সাথে আমার কি সম্পর্ক। কারণ আমাদের বাচ্চারা জিজ্ঞেস করে ফুফি এটা কি জিনিস, খালা এটা কি জিনিস, কারণ তারা তাদের একটা নির্দিষ্ট গণ্ডিতে বড় বড় জায়গায় তারা প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছে। একটা স্বার্থপর জাতি হিসেবে তাদেরকে আমরা তৈরি করছি। আরেকটা কথা বলি, চিটামের একটা নাম করা স্কুল, ওই স্কুলে আমার দুই মেয়েকে আমি ভর্তি করাইছি পনেরো হাজার টাকা করে বেতন দিয়ে। ইসমাইল স্যার যেরকম বলছে না, সন্তানদের পেছনে ইনভেস্ট করো, আমি ইনভেস্ট করছি। ইনভেস্ট করে বিশ্ববিদ্যালয় থেকে লোন নিয়ে ইনভেস্ট করছি। এখন এক বছর পরে আমার মেয়েকে জিজ্ঞেস করলাম কি শিখছো, বলে যে বাবা পাঁচটা গালি শিখছি। সেই গালিগুলো আমাদের এখানে চলে না, আমাদের যে গালিগুলো সেগুলো ইংলিশ টাইপের, খুবই খারাপ টাইপের গালি। আমি বলছি যে ওই স্কুলের প্রিন্সিপালকে আমি একটু ধন্যবাদ দিয়ে আসি যে এই গালিগুলো যে শিখাইছে, কারণ এই বাংলাদেশে বাঁচে থাকতে গেলে এই গালিগুলো কি করতে হবে, শিখতে হবে। আমি এই কথাগুলো আপনাদেরকে এই জন্য বলছি, আপনারা যারা গার্ডিয়ানরা আছেন, আমরা চিন্তা থেকে গ্রিনারিকে চালু করব, তার ব্রেনের মধ্যে সুস্থ চিন্তা আমরা ঢুকিয়ে দিব, তার কালচারের প্র্যাকটিসের ভিতরে গ্রিনারির প্র্যাকটিসটা দিয়ে দিব। তার সামনে যদি একটা ময়লা পড়ে থাকে ঘরে, সেটা আস্তে করে তুলে ফেলবে, তার নিজের ঘরটা নিজে পরিষ্কার করবে, নিজের স্কুলটা নিজে পরিষ্কার করবে।
গোসল ছাড়া স্কুলে আসতে পারবে না, মায়ের কাজে সে হেল্প করবে। হসপিটালে আমরা যখন তাকে হসপিটাল পড়াবো, একদিন সুবর্ণচরের হসপিটালে তাকে নিয়ে যাব, সেখানে রুগীরা কি আছে সেটা তাদের দেখবে। আপনারা এই যে যেই সকল ভালো ভালো দেশ, জাপান, জাপান থেকে আমাদের প্রফেসর রিজওয়ান পড়ে আসছে, ইউকে থেকে প্রফেসর ইসমাইল পড়ে আসছেন, সুইজারল্যান্ড থেকে আমি পড়ে আসছি, হংকং থেকে আমি পড়ে আসছি। সেখানে শিক্ষার্থীরা খুবই স্মার্ট পোশাকে তারা দেখি যে পার্ক পরিষ্কার করে। আমি তাদেরকে জিজ্ঞেস করছিলাম যে তোমরা কেন এই পার্কটা পরিষ্কার করো? বলছে এই পার্ক পরিষ্কার করে আমরা কোনো বেতন নিই না, এই পার্কটা পরিষ্কার করি এটা একটা আমার সোশ্যাল সার্ভিস হিসাবে, এটা সমাজের দায়িত্ব হিসাবে। আমাদের গার্ডিয়ানদের, আমাদের ডাইরেক্টরদের একটা মহা চাপে আছে। আমি ক্যাম্পেইন করার জন্য বাজারে বাজারে যাওয়ার জন্য আমি যেতে চাই না। আমি কাউকে একটাও টেলিফোন করি নাই যে আপনার সন্তানটাকে এখানে দেন। কেন করি নাই? কারণ মানুষ ভুল বুঝবে, মানুষ বলবে যে আরেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে নষ্ট করার জন্য কামাল স্যার ওখানে নামছে। এই স্কুলের যতটুকু আমরা বাজারে বাজারে স্কুলে স্কুলে গিয়ে আমি যত জায়গায় যদি প্রচার করতাম, তাহলে এখানে আজকে মানুষ জায়গা দেওয়া যেত না। আমি বলছি যে ওনারা আত্ম উপলব্ধি করুক, ওনাদের মধ্যে প্রগ্রেসিভ রিয়েলাইজেশন হোক। প্রগ্রেসিভ রিয়েলাইজেশনের মিনিং হচ্ছে আপনি নিজে নিজেই বুঝবেন যে এটা স্কুলটা একটা ভালো স্কুল। আপনাকে যদি জোর করে কেউ বুঝায় তাহলে এই বোঝা সঠিকভাবে কাজ করবে না। আমাদের যে এক্সিস্টিং শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, এগুলো আমার শিক্ষা প্রতিষ্ঠান, এগুলো আমাদের শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের এখান থেকে কোনো ভালো নিয়ম কানুন যদি আপনারা ইমপ্লিমেন্ট করে আমাদের শিক্ষার্থীদেরকে সেবা দেন, সেই জিনিস যদি চালু করেন, ওই আমার সন্তানটাই তো সেখানে কি হবে, ভালো হবে। আমরা কেউ কারো প্রতিদ্বন্দ্বী নই। আমরা চাই আমরা একযোগে সুবর্ণচরের শিক্ষা ব্যবস্থাকে কাজে লাগাতে। আপনাদের কোনো প্রয়োজন হলে আমাদেরকে ডাকবেন। আমাদের যে শিক্ষকদেরকে আমরা নিয়োগ দিয়েছি তাদেরকে আমরা শিক্ষক রূপে গঠন করব, তাদেরকে আমরা মূল্যায়ন করব, তাদেরকে আমরা ট্রেনিং দিব। আপনারা আমাদের প্রতি আস্থা রাখেন। এতক্ষণ ধরে কষ্ট করে আমার বক্তব্য শোনার জন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, বিশেষ করে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে আমাদের প্রধান অতিথি মাননীয় উপাচার্য নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মাননীয় উপ উপাচার্য নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষক এবং সুধীজন রাজনীতিবিদ এবং অভিভাবক শিক্ষার্থীদেরকে। আসসালামু আলাইকুম।